মর্নিং, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকের ব্লগে দেখাবো আমি জয়মালাতে যে ওটি হয়েছিল, ভর্তি হয়েছিল, সেদিনকে কি কি খাবার খাইয়েছিল তার একটা ছোট্ট ভিডিও করব। যারা যাদের জয়মালাতে ওটি বা সিজার হবে তাদের এই ভিডিওটাতে একটু সুবিধা হবে, কী কী খাবার দেবে সেটা জানা যাবে। তো চলো ভিডিওটা শুরু করে দিই এই ভিডিওটাতে। তো ওটির পরের দিন আমাকে পুরো সকালবেলা মুড়ি দিয়েছিল, আর দুপুরে দিয়েছিল এরকম গলা গলা ভাত, একটা মাছের ভাজা আর এরকম লাউ দিয়ে ডাল। আর ওটির পরের দিন রাত্রেবেলা দিয়েছিল আমাকে একটা ডাল, লাউয়ের তরকারি আর মাছের ঝোল। বেশ সুন্দর ছিল খাবারটা। আর থার্ড দিন মানে সকাল ওটির যেদিন হলো তারপরের পরের দিন সকালে দিয়েছিল রুটি, একটা ডিম সিদ্ধ আর আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি। যথেষ্ট ভালো ছিল আর রুটিগুলো ছিল একদম নরম, খেতে ভালোই ছিল। আর তারপরের দিন মানে থার্ড দিন দুপুরবেলা ছিল একটু ভালো মন্দ খাবার দিয়েছিল, একটু ভাজা টাজা দিয়ে, এই যে যেরকম আলু উচ্ছে ভাজা, একটা শাক, ডাল আর মাছের ঝোল। খাবারগুলো বেশ ভালোই টেস্টি ছিল। মানে ওটির হওয়ার পরে তো কিছুই খেতে দেয় না, তারপরে যে যা খাবার দেয় সেটাই মনে হয় যেন অমৃত। আর খাবার দাবার প্রচণ্ড পরিষ্কার আর ভালো ছিল। আর থার্ড দিন রাতে ছিল আবার ভাত। আমি যেহেতু ভাতই খেয়েছি তো তিনবেলায় ভাতই খেয়েছি। যারা রুটি চাইছিল রুটিও খাচ্ছিলো, এবং ভাত, একটা তরকারি, ডাল আর মাছের মাছ, এটাই ছিল রাতের খাবার। আর খাবারগুলো তুমি যদি রুটি চাও রুটিও পাওয়া যায়। আর ছুটির দিন সকালবেলা এখানে খাইয়ে দাইয়ে তারপরেই পাঠায়। তো আবার এদিনকে ছিল রুটি, একটা ছোলার ডাল বেশ সুন্দর খেতে, আর ডিম সিদ্ধ। এইগুলো দিয়েই ব্রেকফাস্ট করে আমি বেরিয়ে আসলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।